নমস্কার, আমি মৌসুমী। Astro Believer-এর দ্বিতীয় দিনের আলোয় আবারও তোমাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তিনটি গুরুত্বপূর্ণ রাশি নিয়ে, মুন সাইন, সানসাইন ও রাইজিং সাইন। এই তিনটি মিলে তৈরি করে একটি Cosmic Signature, যা একটি আত্মিক ছাপ, যা শুধু এই জন্ম এই জীবনেরই নয়, বহু জন্মের অভিজ্ঞতার ছায়া বহন করে। রাশির মধ্যে প্রথমটি সূর্য রাশি, যা আমাদের আত্মপরিচয়। আমরা কে, আমরা কীভাবে নিজেদের শক্তি প্রকাশ করি, জীবনের উদ্দেশ্য সব আমরা সূর্য রাশি থেকে জানতে পারি। ধরি কারো সূর্য রাশি সিংহ, তবে সে আত্মবিশ্বাসী, নিজেকে প্রকাশ করতে ভয় পায় না, নেতৃত্ব দিতে পছন্দ করে। কিন্তু সবটা তো আর বাইরের দিকে দেখে দেখা যায় না। তাই চাঁদ রাশি, যা আবেগ, ভয়, নিরাপত্তা, অভ্যাস। চাঁদ রাশি আমাদের বলে দেয় আমরা কিভাবে ভালোবাসি, কিভাবে প্রতিক্রিয়া দিই, কিভাবে শান্তি খুঁজে পাই। যেমন মুন, মুন মানে তুমি পরিবারে খুঁজে পাও শান্তি, নিরাপত্তা পছন্দ করো, তুমি আবেগপ্রবণ। সেন্সিটিভিটি একটি শক্তি যদি তুমি তা বুঝে ব্যবহার করো। উপাদান রাইজিং সাইন বা লগ্ন। প্রথমবার তুমি অন্যদের কাছে কেমন দেখাও, তোমার আউটসাইড পার্সোনালিটি এনার্জি যা তুমি ইউনিভার্সকে দেখাও। যেমন ধনু লগ্ন, তুমি অ্যাডভেঞ্চারিয়াস, ট্রুথ সিকার্স। মানুষ তোমাকে দেখে ভাবে তুমি স্বাধীনচেতা ও জ্ঞান পিপাসু। এই তিনটি মিলে তৈরি করে আমাদের কসমিক ফিঙ্গারপ্রিন্ট। তুমি হয়তো জানো না, কেউ যদি শুধু সানসাইন দেখে জাজ করে সে পুরো গল্পটা জানে না। তোমার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে এই তিনটি রাশি বের করা যায়। আমি চাই তুমি একবার নিজের কুণ্ডলী দেখে চমকে যাও কত গভীরভাবে ইউনিভার্স তোমার গল্প লিখেছে। আমার নিজের অভিজ্ঞতার কথা বলি, আমি যখন আমার মুন সাইন জানি তখন বুঝতে পারলাম কেন আমি নির্দিষ্ট কিছু মানুষের সঙ্গে বেশি সংযোগ অনুভব করি। আমার ইমোশনাল নিডস চাঁদ দেখিয়ে দিয়েছে, যেটা আগে বুঝতে পারিনি। যদি জানতে চাও কেন তুমি নির্দিষ্ট ধরনের ভুল বারবার করো, কেন তুমি নির্দিষ্ট পরিস্থিতিতে বেশি ইমোশনাল হয়ে পড়ো, অথবা কেন তোমার এনার্জি একরকম অথচ ভিতরে আর এক রকম মনে হয়, তাহলে এই সান মুন রাইজিং ত্রয়ী তোমার উত্তর দিতে পারে। তোমার তিনটি রাশি জানো? না জানলে বলে দাও। তোমার জন্ম তারিখ, জন্ম সময় আর জন্মস্থান আমি বলে দেবো তোমার Cosmic Signature কী।
সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো যদি তুমি বিশ্বাস করো জ্যোতিষশাস্ত্র আত্মিক আলো।